আগের লেকচারে আমরা দেখেছি কিভাবে রিমোট থেকে git ক্লোন ব্যবহার করে লোকালে ফাইল ডাউনলোড করা যায়। তো চলুন দেখা যাক আবার আমরা একটি নতুন ফাইল অ্যাড করে দেখি আসলে কি আমাদের git কাজ করছে কিনা। আমরা জানি নতুন একটি ফাইল অ্যাড করে আমাদের লোকাল git রিপোজিটরিতে হিস্ট্রি অ্যাড করার জন্য git add আমরা ইউজ করি, তারপর git commit ব্যবহার করে আমাদের লোকাল git রিপোজিটরিতে তার হিস্ট্রি সেভ করে রাখি এবং তারপর রিমোটে এই হিস্ট্রি সেভ করার জন্য আমরা git push ব্যবহার করি। তো চলুন দেখা যাক এই কমান্ডগুলো আমরা আবার ব্যবহার করে দেখি। তার আগে চলুন আমরা একটা ফাইল নতুন ক্রিয়েট করে নিই। নিউ লিখলাম নিউ ফাইল tutorial. এখন আমাদের git ব্যাশে আবার যেয়ে দেখি git status বলছিলাম আমার সবসময় দেখার জন্য। সরি, আমি ভুল ডিরেক্টরিতে আছি। T20 গুরু git status। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিউ ফাইল tutorial.txt। তো আমাদের কি করতে হবে, আমাদের ফাইলটি এখনো আমাদের git হিস্ট্রিতে নেই। Git add tutorial.txt। Okay, did not match any file. Okay, sorry, file name ভুল দিচ্ছিলাম। New file tutorial.txt। এখন আমি যদি আবার git status করি তাহলে দেখাচ্ছে আমার একটি ফাইল অ্যাড হয়েছে এবং আমি চাইলে কমিট করতে পারি অথবা আমি আমার ফাইলটাকে রিমুভ করে দিতে পারি অন্য একটি কমান্ড দিয়ে, সেটা আমরা পরে দেখব। তো git commit লিখলাম new file added, git push origin master। মনে আছে তো, git push origin মানে হচ্ছে আমি রিমোটে পুশ করতে যাচ্ছি, আমার লোকাল মাস্টারে না, আমার রিমোটের মাস্টারে, অরিজিন মাস্টার। এখন আমাকে ইউজার নেম চাবে এবং আমার পাসওয়ার্ড চাবে। আমার ইউজার নেম Git push হয়ে গেল। এখন আমরা যে দেখতে পারি আসলে এখানে কি কোনো চেঞ্জ হচ্ছে কিনা। জি, চেঞ্জ হয়ে গেছে। এ মিনিট এগো আমি নতুন ফাইলটি পুশ করেছি। অটোমেটিক git তারা লোড করে নিচ্ছে যে নতুন ফাইল অ্যাড হয়ে গেছে। তো এই হচ্ছে একদম সিম্পল প্রসিডিওর যে কিভাবে আপনি লোকালে আপনার ফাইল অ্যাড করতে পারেন, লোকাল থেকে রিমোট রিপোজিটরি বা অনলাইন রিপোজিটরিতে পুশ করতে পারেন, আবার অনলাইন রিপোজিটরি থেকে পুল করে নিতে পারেন, তারপর আপনি আবার একই সাইকেল মেনটেন করে পুশ পুল করে নিতে পারেন। বেসিক্যালি শুধুমাত্র এতটুকু জানলেই আপনি ধরে নিতে পারেন যে আপনি একা git নিয়ে কাজ করার জন্য এখন কোয়ালিফাইড। আপনি চাইলে আপনার সিভিতে লিখতে পারেন যে আপনি git জানেন স্কিল হিসেবে। আপনি আপনার লিঙ্কডইনে চাইলে git একটা স্কিল হিসেবে অ্যাড করতে পারেন। বাট git শুধুমাত্র এতটুকু কমান্ডেই সীমাবদ্ধ না। গিটের মেইন মজা হচ্ছে যখন আপনি আরো লোকের সাথে কাজ করবেন, একই সাথে সবাই মিলে একই ফাইলে হয়তো কাজ করতে চাচ্ছেন, তো এটা কিভাবে ম্যানেজ করা সম্ভব সেগুলো git ব্রাঞ্চিং। তো আমরা পরের লেকচারে এইগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তী লেকচারগুলো পাওয়ার সাথে সাথে, আসার সাথে সাথে আপনি যাতে নোটিফিকেশন পান তার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনার যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদের Facebook group digitaloy জিজ্ঞাসা করুন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে জিজ্ঞাসা করতে পারেন। ধন্যবাদ।